হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। এই গরমে মন প্রাণ দুই জোড়ানোর মতো একটা দারুণ recipe নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে কফি মিল্ক পুডিং তৈরি করে দেখাবো। এই পুডিংটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে কিন্তু হয় অনেক বেশি টেস্টি। কথা না বাড়িয়ে চলে যাই মূল recipe তে। প্রথমে আমি একটা প্যান নিয়ে নেব, তার মধ্যে নর্মাল 2 কাপ পানি দেব, 1/3 কাপ চিনি, 1 চা চামচ আগার আগার পাউডার, 1 চা চামচ কফি পাউডার দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। এই আগার আগার পাউডারটা তরল পদার্থকে জমাট বাঁধতে সাহায্য করে। গ্যাসের চুলাটা অন করে অনবরত নেড়ে চেড়ে আমি জাল করে নেব। অতিরিক্ত জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। 2টা 3টা বলক চলে আসলেই আমি নামিয়ে নেব। যেই পাত্রে জেলিটা আমি সেট করব সরাসরি সেই পাত্রে ঢেলে দেব। তারপরে ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নেব প্রায় 10 মিনিট। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখেন কত সুন্দরভাবে জেলিটা সেট হয়েছে। এখন একটা নাইফের সাহায্যে আমি স্কোয়ার শেপ করে ছোট ছোট পিস করে কেটে নেব। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা পুডিং কিংবা dessert খেতে কিন্তু আমাদের সবারই অনেক বেশি ভালো লাগে। দেখেন জেলিগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। দেখতে মনে হচ্ছে যেন ছোট ছোট কাচের টুকরো। এই জেলিগুলো আমি একটা কেকের মোল্ডের মধ্যে ঢেলে নেব, কারণ এই মোল্ডটার মধ্যেই আমি পুডিংটা সেট করব। এখন পুডিং তৈরি দ্বিতীয় স্টেপে চলে যাব। একটা প্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম লিকুইড মিল্কটা, সেখান থেকে প্রায় 2.5 কাপ মিল্ক নিব আমি, 1/3 কাপ চিনি, 2 টেবিল চামচ পাউডার মিল্ক, 1 চা চামচ কফি পাউডার দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। তারপরে 1 চা চামচ আগার আগার পাউডার দিয়ে আবারও মিশিয়ে নেব। ঠান্ডা অবস্থায় আগার আগার পাউডারটা ব্যবহার করতে হয়, গরম অবস্থায় কিন্তু না, তাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আমি চুলায় বসিয়ে নিয়েছি, এখন নেড়ে চেড়ে জাল করে নেব। অতিরিক্ত জাল করে নেওয়ার দরকার নেই, তাহলে কিন্তু দুধটা অনেক বেশি ঘন হয়ে যাবে। গরম অবস্থায় দুধটা আমি এখন জেলির মধ্যে ঢেলে দেব। তারপর একটু নেড়ে চেড়ে জেলিটা সেট করে নেব। দুধটা ঠান্ডা করে ঢালতে যাবেন না, তাহলে কিন্তু প্যানের মধ্যেই দুধটা জমে যাবে। আমি পুরোপুরি ঠান্ডা করে নর্মাল ফ্রিজে 3 থেকে 4 ঘন্টা রেখে পুডিংটা সেট করে আপনাদের বের করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে পুডিংটা সেট হয়েছে। এখন একটা স্পেচুলারের সাহায্যে আমি চতুর্পাশটা ছাড়িয়ে নিচ্ছি।
যাতে ডিমোল্ড করতে অনেক বেশি সহজ হয়। আমি আপনাদের ডিমোল্ড করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই একদিন ট্রাই করবেন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।